এই হচ্ছে আপনাদের দলিল। মাতবর সাহেব, আপনার দায়িত্বে সবাইকে বুঝিয়ে দেবেন।
দুর্জয় চৌধুরী, দুর্জয় চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ। দুর্জয় চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি আসলে মানুষ নন, ফেরেশতা। তা না হলে বাপদাদার জমি কেউ কি এমনি করে বিলিয়ে দিতে পারে?
এই গায়ের মাটি আর মানুষকে আমি ভালোবাসি, এ হচ্ছে আমার ভালোবাসার প্রতিদান। এ দান কেড়ে নেওয়ার চেষ্টা করলে ওই হীরা ঝিলের কেউ প্রাণে বাঁচবে না।
জয় হোক, হীরা জয় হোক, শিবনগরের জয় হোক, হীরা জয় হোক।
হ্যাঁ, এবার আপনাদের দোয়া সেই ক্ষয়ের পালা, তারপর জয়ের মালা পরে হীরা ঝিলের আসনে বসবো। খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম। চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম।
পাগলামি করিস না ভাই, শোন, দুরন্ত হারামজাদার ডন আর কালুকে কিডন্যাপ করেছে। দুর্জয়কে কিচ্ছু করা যাবে না। ওর পা ধরে ক্ষমা না চাইলে ডন কালুকে দুরন্ত মেরে ফেলবে। ভাই আমার, ভাই, ভাই, ঠান্ডা ভাই, ঠান্ডা।
সালাম আলাইকুম।
দুর্জয়, তুমি অসহায় মানুষের জন্য এত ভালো কাজ করছো, আর অমানুষের মতো আমি তোমাকে মারার জন্য খুরমকে পাঠিয়েছি। তার জন্য দুরন্ত আর রানা আমার ছেলে ডন আর ভাগিনা কালুকে কিডন্যাপ করেছে। আমি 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 তোমার পায়ে পড়ি।
কুকুরের লেজ তাহলে সোজা হলো।
আমাকে ক্ষমা করো, আমি আর কখনো তোমার পিছু লাগতে যাব না। ওদেরকে ছেড়ে দাও ভাই।
এই, তোর ছেলে আর ভাগিনাকে নিয়ে যা।
চল বাবা, চল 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 খুরম, চল। রানা, তাড়াতাড়ি নিয়ে চল।
আব্বু, কতদিন পর চাচু আর ফুপুকে দেখলাম, আজ ওনাদের যেতে দিও না আব্বু। চাচুদের ফেরাও, ফেরাও আব্বু।
তুমি যাও বাবা, ওদেরকে ফেরাও।
চাচু, চাচু দাঁড়াও, চাচু যেও না, চাচু, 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 আমি তোমাকে চলে যেতে দেবো না চাচু, তোমাকে ছাড়া আমি মরে যাবো চাচু।
না লক্ষ্মী বাবা আমার, ও কথা বলে না। আমি আর কখনো তোমাকে ছেড়ে যাব না, কখনো যাব না।
সত্যি বলছো?
সত্যি বলছি।
দুরন্ত, তোর কথাই সত্যি হয়েছে ভাই। শত্রু যে আপনের চেয়ে বড় হতে পারে, রানাকে দিয়ে তুই তা প্রমাণ করেছিস। সত্যি আমি যা পারিনি, তুই রানার মতো আদর্শবান ছেলের হাতে দোলাকে তুলে দিয়ে সেই দায়িত্ব পালন করেছিস। ভুল আমারই হয়েছিল, আমাকে তুই ক্ষমা করে দে।
এ কি করছো তুমি? যে হাত আমার জীবনে ছায়া হয়ে আছে, আমাকে মায়া মমতা দিয়ে আপন করে রেখেছে, সে হাতকে অপমান করে আমাকে অপরাধী করো না ভাইয়া। ভাইয়া।
দণ্ডে বাবা আমার, তোকে আমি বাঁচাতে পারলাম না। তোকে বাঁচাবার জন্য আমার মান সম্মান লোক লজ্জা সব ভুলে দুর্জয়ের পা ধরেছিলাম, তবু তোকে বাঁচাতে।